বন্ধুরা, এখন কেবল সকাল 7টা বাজে আর আমি বাবুকে ঘোরানোর জন্য বাইরে বেরিয়েছি। এখনও খুব ভোরবেলাতেই উঠে পড়ে আর বাইরে বেরোতে চায়। এখনও খুব ছোটো তো, তাই হয়তো রাতের বেলা ভোরবেলা বোঝে না, যখন ওর ঘুম কমপ্লিট হয় তখনই হয়তো উঠে পড়ে। আর এদিকে ভাই ভিডিও শ্যুট করতে করতে কেন যে বারবার পেয়ারা গাছটার দিকে দেখাচ্ছিল সেটাই আমি বুঝতে পারছিলাম না। বাবু এখন একদমই কোল ছাড়তেই চায় না, আর ওকে নিয়ে আমার কোনো কাজই হয় না, তাই এইভাবে ভাইকে দিয়ে আমি চলে গেলাম বাড়িতে। আর ভাই ওকে এত সুন্দর খেলা দিয়ে দিয়ে রাখে, ও আমার থেকে ভাইয়ের কাছে থাকতেই বেশি ভালোবাসে। আর এই ফাঁকে আমি আমার কাজগুলো টুকটাক সেরে নিলাম। আমি শুধু টুকটাক কাজগুলোই করি আর বাবুকে নিয়ে আমার সময় কেটে যায়, বাকি সব কাজকর্ম কিন্তু আমার মাই করে। তো বন্ধুরা, এই দেখো বাবুকে স্নান টান করিয়ে আমিও করে নিলাম, কারণ আজকে আমরা এক জায়গায় যাব। কোথায় যাবো সেটা আমি পরে বলছি। আর এখন আমি বাবুকে রেডি করছি। ও এত দুষ্টু এত দুষ্টু যে ওকে কখনো কখনো একা সামলানো আমার পক্ষে অনেক কঠিন হয়ে যায়। দেখো এখন রেডিটাও ঠিক মতন করে করতে দিচ্ছে না। ও আচ্ছা, আর একটা কথা, তোমরা যারা যারা আমার মিউজিক টিউটোরিয়ালের ভিডিও দেখো তারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো, দিদি নতুন কেন কোনো গানের টিউটোরিয়াল আপলোড দিচ্ছ না? তোমাদেরকে বলে রাখি যে আমার 2 মাস হলো ডেলিভারি হয়েছে আর আমার সি সেকশন হয়েছে, তাই আমি কিছুটা এখন অসুস্থ রয়েছি আর আমার বেবিও ছোটো, তাই জন্য আমি এখন আর নতুন ভিডিও করে উঠতে পারিনি। তো বন্ধুরা, খুব শীঘ্রই আমি আবার নতুন নতুন ভিডিও আপলোড দেবো। তোমরা কী কী গানের টিউটোরিয়াল লাগবে আমাকে কমেন্টে জানিও। তো এই দেখো বন্ধুরা, বাবু একদম সেজেগুজে রেডি। আমার মনে হলো যুদ্ধ করলাম ওর সাথে ওকে রেডি করানোর জন্য। তো দেখো এই যে আমরা দুজনেই রেডি, আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ময়নাগুড়ি কালীবাড়ি মন্দিরে, কারণ আজকে আমার জন্মদিন, মা ওখানে পুজো দেবে, তাই মা ও ভাইও যাচ্ছে আমাদের সাথে। তো অনেকক্ষণ ধরে টোটোর জন্য অপেক্ষা করতে করতে অবশেষে আমরা পেলাম। আর এদিকে দেখো বাবু টোটোতে উঠেছে যেন কত খুশি। তো বন্ধুরা, তোমরা যারা যারা ময়নাগুড়ি থেকে ভিডিওটি দেখছো আর এই মন্দিরে এসেছো তারা আমাকে কমেন্টে জানিও। আর যারা যারা আসতে চাও তাদেরকে বলে রাখি, ময়নাগুড়ি ট্রাফিক মোড় পার হয়ে পুরাতন বাজার যে রয়েছে সেই পুলিশ স্টেশনের পাশে এই মন্দিরটি। মন্দিরের রোদটা বেশ ভালোই লাগছে। আর এদিকে রোদ খেতে খেতে আমার ছেলে যে কখন ঘুমিয়ে পড়েছে আমি বুঝতেই পারিনি।
নম
তো বন্ধুরা, পুজো শুরু হয়ে গেল। আমার ডেলিভারির 2 মাস হয়ে গেল। আমি বাড়িতে পুজো দিতাম, কিন্তু এই মায়ের মন্দিরে প্রথম পুজো দিতে আসা, তাই আগে ব্রাহ্মণের কাছে নিজেকে শুদ্ধিকরণ করে তারপরে আমি ভেতরে পুজো দিয়েছিলাম। আর বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে আমি বাপের বাড়িতে কেন থাকি, তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ড কোথায় থাকে। তো তোমাদেরকে বলে রাখি যে আমি ডেলিভারির 1 মাস আগে থেকেই বাপের বাড়িতে এসেছিলাম এবং এখানে এখনও পর্যন্ত এখানেই আছি। আর তোমাদের দাদা হলো WB police, Darjeeling ডিস্ট্রিক্টে পোস্টেড, তাই জন্য সে আমাদের সাথে সবসময় থাকতে পারে না। আর একটা কথা জানো তো, মা হওয়ার পেছনে মায়ের অবদান অনেক, এই কথাটা একদম সত্যি, আমার ক্ষেত্রেও ঠিক তাই।
তাই তো ডেলিভারির আগে থেকে এখনও পর্যন্ত মা আমার আর আমার বাবুর যথেষ্ট যত্ন করে, তাই হয়তো এত তাড়াতাড়ি আমি সুস্থ হয়েছি। মা ছাড়া আমার জার্নিটা এত সহজ হতো না। তো বন্ধুরা, আমার সবার ভ্লগ ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগে, তাই আমিও ভাবলাম এখন থেকে আমিও তোমাদের সাথে কিছু আমার ডেইলি লাইফের ভ্লগ ভিডিওগুলো শেয়ার করব। তো তোমরাও আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, পুজো কমপ্লিট, এখন বাড়ি চলে আসলাম। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।